খাওয়ার টাকা নেই, কাজের আকুতি জানিয়ে পোস্ট করেছেন উম্মে সালমা নামের একজন। তিনি তার পোস্টে লিখেছেন, আমি শারীরিক মানসিক কষ্টে আছি। লন্ডনে কেউ কারো কান্না দেখে না। কেউ যদি আমাকে ক্যাশ ইন হ্যান্ড জবের ব্যবস্থা করে দিতেন আমি উপকৃত হতাম। রেস্টুরেন্টের কাজ যে কোনো জায়গায় হলেও চলবে, শুধু একটি কাজ দরকার। স্বপ্নের লন্ডন এখন দুঃস্বপ্ন হাজারো বাংলাদেশির। ব্রিটেনের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের বাঙালি কমিউনিটির গ্রুপগুলোতে এখন কাজের জন্য এমনই হাহাকার চলছে। কোনোমতে খেয়ে বাঁচার আকুতি জানিয়ে একটি কাজের সন্ধান দিতে মিনতি করছেন অনেকেই। সপ্তাহে অন্তত 2 দিন কাজ পেলেও চলবে, এমন পোস্টও করছেন কেউ কেউ। জানা গেছে, গত কয়েক বছরে ছাত্র ও কাজের ভিসায় পরিবার নিয়ে ব্রিটেনে এসেছেন কয়েক হাজার bangladeshi. এদের বড় অংশই বসবাস করেন লন্ডনের বিভিন্ন এলাকায়। রাজধানী লন্ডনেই দেশটির মধ্যে সবচেয়ে বেশি কাজের সুযোগ থাকলেও এ শহরে মাসের পর মাস কাজ না পেয়ে বেকার হাজারো bangladeshi. ব্রিটেনের bangladeshi কমিউনিটির ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে কাজের জন্য হাহাকার। চেনা পরিচিত পর্যায়ে যোগাযোগ করেও মিলছে না কাজ। হাজারো bangladeshi দেশ থেকে আসার পরও মাসের পর মাস বেকার। bangladeshi, ভারতীয় ও পাকিস্তানি কমিউনিটিতে অবস্থা প্রায় একই। ফেসবুকে bangladeshi কমিউনিটির একটি গ্রুপে নাম প্রকাশ না করে সহযোগিতা চেয়ে একটি পোস্ট দিয়েছেন লন্ডনে আসা এক bangladeshi. তিনি লিখেছেন, অনেক আশা ও স্বপ্ন নিয়ে এদেশে এসেছিলাম কেয়ার ওয়ার্কার ভিসায়। এখন দুবেলা খাওয়া আর একটা ছাদের নিচে থাকাটাই বড় স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। 5 মাস ধরে আমি মেইন অ্যাপ্লিক্যান্ট, কিন্তু আমার কোনো কাজ নেই। হন্যে হয়ে রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, এগ্রিকালচার সাইটে কাজ খুঁজেছি, কিন্তু পাইনি। আমার স্ত্রী ডিপেন্ডেন্ট হিসেবে আসার পর শুধু 1 মাস হাউসকিপিংয়ের জব করেছিলেন, এখন বেকার। তবে কেন এই কাজের অকাল খোঁজ নিতে গিয়ে জানা গেছে, কেয়ার ও ছাত্র ভিসায় ব্রিটেনে পাড়ি জমানো হাজার হাজার bangladeshi এই দেশে আসার পর নিজের গন্তব্য ঠিক রাখতে পারেননি। দালালদের খপ্পরে পড়ে ভিটামাটি বিক্রি করে এই দেশে আসার পর চোখে সর্ষে ফুল দেখছেন। দালালরা কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আনলেও পরবর্তীতে কোনো যোগাযোগই রাখছেন না তাদের সঙ্গে। ফলে অসহায় হয়ে এই দুয়ার ওই দুয়ারে ঘুরছেন মানুষ। এই সংখ্যা হাতে গোনা দুই একজন নয়, হাজারে হাজার। ফলে কাজের সংখ্যার তুলনায় কর্মী সংখ্যা বেশি হওয়ায় কাজের ঘাটতি দেখা দিয়েছে। এছাড়া দেশ থেকে যারাই লন্ডনে এসেছেন বেশিরভাগেরই কারিগরি কোনো দক্ষতা নেই, নেই ইংরেজিতে দক্ষতা, যার ফলে এই দেশে মানে লন্ডনে আসার পর বেশিরভাগই কোনো না কোনো রেস্টুরেন্টে কাজ খুঁজেন। বর্তমানে এই সেক্টরে কাজের মানুষের অভাব নেই, ফলে নতুন যারা এসেছেন তারা কাজ পাচ্ছেন না। এই বিষয়ে রেস্টুরেন্ট মালিকেরা বলছেন, ব্রিটেনের বিভিন্ন রেস্টুরেন্টে দক্ষ কুক, তান্দুরি শেফ বা দক্ষ ওয়েটার দরকার, কিন্তু কাজ সন্ধানী কেউই দক্ষ না, ফলে তাদের কাজ দেওয়া সম্ভব হচ্ছে না। এ বিষয়ে যুক্তরাজ্যে বসবাসরত এক bangladeshi বলেন, একসময় মানুষ Bangladesh থেকে লন্ডনে আসার পর কাজের অভাব হতো না, কারণ এই দেশে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে কাজের সুযোগ থাকত। তবে সম্প্রতি অতিরিক্ত মানুষ ব্রিটেনে পাড়ি জমানোর পর এই সেক্টরের ওপর চাপ বাড়ছে। ফলে কাজের ঘাটতি দেখা দিয়েছে। প্রায় অধিকাংশ রেস্টুরেন্টে ফুল স্টাফ, নতুন কাউকে নেওয়ার সুযোগ নেই। এছাড়া প্যান্ডামিকের পর রেস্টুরেন্টগুলো বড় ধরনের ধাক্কা খেয়েছে, যার কারণে অনেক রেস্টুরেন্টে কর্মী সংখ্যা কমিয়ে দিয়েছে। যুক্তরাজ্যের এক bangladeshi ব্যবসায়ী বলেন, যুক্তরাজ্যের ভিসা নীতি শিথিল হওয়ার পর অসংখ্য মানুষ এদেশে এসেছেন। আসার পর অনেকেই বেকার, থাকা খাওয়ার ব্যবস্থা নেই, নিদারুণ কষ্ট করছেন। আমার কাছেও অনেকে কাজের সন্ধানে আসেন। চেনা পরিচিত পর্যায়ে যোগাযোগ করার সাধ্যমতো কাজ দেয়ার চেষ্টা করি। আমার প্রতিষ্ঠানেও প্রয়োজনের তুলনায় অধিক মানুষ রেখেছি।